সালামু আলাইকুম। কুয়েত থেকে আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন উটের খামার, তারপরে মাজরা। তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে একটা মরুভূমি। এই মরুভূমিতে আমি ছাড়া আরও গুটি কয়েকজন, তিন চারজন লোক ছাড়া আর কেউ নেই। আপনাদেরকে আমি দেখাবো। আর একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে একজন মা কিভাবে, মা বাবা কিভাবে সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তেমনি পশু পাখিরও বাচ্চাদের বা মা বাবা অনেক গুরুত্বপূর্ণ। দেখেন একটা উট, তার যত বাচ্চা আছে সবগুলোকে এখানে যে কাজ করে সে মরুভূমির থেকে নিয়ে গেছে, মানে খাবার খাওয়ানোর জন্য নিয়ে গেছে। সে কি করতেছে দেখেন সবাই, সে পাগলের মতো পেরেশান হয়ে গেছে। দেখেন, মানে সে বারবার দেখতেছে যে ওর বাচ্চারা কখন আসবে, কে ওকে নিয়ে গেছে। দেখেন ওর চোখের থেকে কিন্তু অলরেডি পানি বের হয়ে যেতেছে। দেখেন বিশাল একটা উট, সে আপনার হাই হাই করতেছে, মনে হইতেছে যে কোথায় গেছে কোথায় গেছে, বারবার ওইদিকে এদিকে নিয়ে গেছে। দেখেন পুরো, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন উটগুলো, আপনাদেরকে ঝুম করে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা? আসলে ঝুমটা যতটা আপনার কাছে মনে হচ্ছে ততটা কাছে না, অনেক দূরে। তো সে বারবার ওইদিকে তাকিয়ে আছে, কখন আসবে কখন আসবে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, সে হাই হাই করতেছে অলরেডি। আসলে পৃথিবীতে মা বাবা সন্তানের জন্য মানে এতটা কষ্ট করে, সেটা আসলে এই পশু পাখিদেরকে দেখলে বুঝতে পারা যায়। আর বর্তমান সমাজে আমরা কিছু টাকা পয়সার মালিক হয়ে যাওয়ার পর, বিয়ে করার পর বাবা মাকে চিনতে পারি না। অনেক শিক্ষিত মানুষ আছে যারা কি করে, আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। দেখতে পাচ্ছেন কিভাবে উটটা কি ছটফট করতেছে দেখেন। আর এখানে আপনার এটা হচ্ছে একটা উটের খামার। এখানে আপনার একটা কুয়েতের উটের খামার। তো আমি এখানে কুয়েতির সাথে এখানে পার্টিতে আসছি। তো আমি একটু পরে চলে যাব। দেখেন উটটা কিভাবে হাই হাই করতেছে। পাশে আরো দুটো উট আছে, দেখতে পাচ্ছেন ওর চোখেতে অলরেডি পানি বেরিয়ে গেছে। দেখেন আপনারা খেয়াল করে দেখেন, ওর চোখে দিয়ে পানি বেরিয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার এদিকে এটা হচ্ছে কুয়েতের একটা মরুভূমি। দেখেন সামনে কিছু দেখা যায়? দেখেন চারপাশে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। মানে পুরো জায়গাটা এত বিশাল যে আপনি কল্পনা করতে পারবেন না, এতটা বিশাল যে আল্লাহ পাক পৃথিবীতে এমন এমন জায়গা রাখছে যে ওই একটা কথা বলে না যে তিন ভাগ জল এক ভাগ স্থল। তো আল্লাহ পাকের স্থলটা যদি এত বিশাল হয়, জমিনটা যদি এত বিশাল হয়, তাহলে আমার আল্লাহ পাক কত মহান, কত শক্তিমান, চিন্তা করে দেখেন আপনারা। আমি এখন আস্তে আস্তে ওই উটগুলোর সামনে যাব, আপনাদেরকে আমি পুরো উটগুলো দেখাবো আজকে। দেখতে পাচ্ছেন? আসলে ভাই একটা কথা কি, এখানে আমি যখন গতকাল আসছিলাম আমার থেকে একটু খারাপ লাগছিল যে এখানে কতটা কষ্ট মানুষের। এই এখানে অনেক মাজরা আছে, এগুলোকে মাজরা বলা হয় বা খামার বলা হয়। আপনার এরা এখানে যখন গরমের কাল আসে, গ্রীষ্মকাল আসে, এপ্রিল মাস, মে মাস, জুন মাস আসে, এত বেশি গরম পড়ে যে আপনার মানুষের অস্তিত্ব টিকে থাকা খুব কষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? এতটা গরম পড়ে। তো আমি এখানে গরমকালে কখনো আসি নাই। গতকাল আমি আমার কুয়েতির সাথে আসছিলাম এখানে, ওরা এখানে পার্টি দিছিল। তো তখন আমি দেখলাম আরে আসলে এখানে যেমন শীত পড়ে রাতে, আবার গরমের কালে খুব গরম পড়ে। দেখতেছেন এত বড় মরুভূমিতে একটা মানুষ দেখতেছেন আপনারা, আর চারপাশে কোনো ঘরবাড়ি আছে? দেখেন আপনারা, এত বিশাল মরুভূমি, মানে কল্পনা করতে পারবেন না আপনারা। তা আমি এখন যাচ্ছি যে একটা লোক এখান থেকে যে উটগুলো নিয়ে গেছে, আমি তার খোঁজ করতেছি যে সে আসলে এখানে কাজ করে, সে উটগুলোকে খাবার দেয়, তারপরে পানি দেয়, মানে পরিচর্যা করে। তো আমি আস্তে আস্তে ওর কাছে যাচ্ছি, দেখি ওর খোঁজ পাই কিনা আমি, কারণ আমি চারদিকে শুধু মানে শুধু বালি আর বালি দেখতে পাচ্ছি। দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন পুরো বালি আর বালি। ওর খোঁজ আমি পাবো কিনা আজকে আমি জানি না। দেখতেছেন ভাই, যদি জীবনটাকে এনজয় করতে চান তাহলে এরকম জায়গাতেও মাঝে মাঝে ঘুরতে আসিয়েন, তাহলে বুঝতে পারবেন জীবনটা কতটা কঠিনও হতে পারে। আমরা বই পুস্তকে অনেক মরুভূমির নাম শুনছি, কিন্তু আজকে আমি নিজে একটা মরুভূমিতে অলরেডি চলে আসছি। তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওইদিকে, দেখি কতটুকু সময় লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন সামনে কি হয়। সামনে অনেকগুলো উট দেখতে পাবেন আপনারা, দেখেন।
আমি অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছি, হয়তো আমার একটু সময় লাগবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমি ঝুম করে দেখাই উটগুলো কই আছে, দেখতে পাচ্ছেন? তো আমার সাথে থাকুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো ভাই, কুয়েতে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, কুয়েতে অনেক বাঙালি মানুষ আছে যারা এরকম মরুভূমিতে বিভিন্ন মাঝরাতে ডিউটি করে। তারা যে কতটা কষ্ট করে বাড়িতে টাকা উপার্জন করে সেটা আপনাদেরকে আজকে আমি বলবো। এখানে যদি একটা মানুষের কোনো অসুস্থতা হয়, সে যে ডাক্তারের কাছে যাবে সেটাও সম্ভব হয় না। তার কারণ হচ্ছে এখানে আশেপাশে কোনো হসপিটাল নেই, কোনো ডাক্তারখানা নাই, কোনো ওষুধ নাই, কোনো দোকান নাই, কোনো বাড়ি নাই। যে মানুষ যে কতটা বিপদে পড়তে পারে সেটা আল্লাহই ভালো জানে। এখানে অনেক সময় আপনার বালু উড়ে, বৃষ্টি হয়, শীত আসে, গরমের সময় তো এই বালুগুলোর উপরে যদি আপনি একটা ডিম ছেড়ে দেন তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যাবে, এমন গরম আসে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি মনে হয় হাঁটতে হাঁটতে ভাই আমি অলরেডি হাঁটতে হাঁটতে পাই আমার হাঁপানি হয়ে গেছে, কারণ আমি এতটুকু হাঁটি নাই কুয়েতের মধ্যে। দেখতে পাচ্ছেন? তো আসলে ভাই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমি মনে হয় উটগুলোর খুব কাছাকাছি চলে আসতেছি। উটগুলো আমার সামনে কিছু উট যাচ্ছে, এরাই মনে হয় ওদের বাচ্চা, যতটুকু আমার যা মনে হচ্ছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন? দেখুন ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। উটগুলো অলরেডি তাদের মায়ের কাছে চলে যাচ্ছে। আমার যত সম্ভব যে সবারই তো একটা ইয়ে আছে যে মা বাবাকে ছাড়া বাচ্চারা কতক্ষণ থাকতে পারে। দেখতে পাচ্ছেন মা বাবাকে ছাড়া কতক্ষণ থাকতে পারে। আমি অলরেডি যে উগান্ডা সরি মালি কান্ট্রি, ও দেশটার নাম হচ্ছে মালি, ও উটগুলোর পরিচর্যা করে। আমি তার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব।
আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু টেনে টেনে দেখবেন না, অনেক কিছু শিখতে পারবেন ভাই। এই মরুভূমিতে কিভাবে বেঁচে থাকতে হয়, কিভাবে থাকতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে, অনেক কিছু শিখার আছে। তো আফ্রিকান লোকটা আসতেছে, দেখেন এদিকে দুইটা ঝুম করে দেখাই, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? তো আমি অলরেডি মানে ওই আফ্রিকান লোকটার সাথে সাথে চলে আসছি, দেখতে পাচ্ছেন ভাই কোন জায়গায় চলে আসছি, যে জায়গাতে আমি ছাড়া মনে হচ্ছে কিছুই নাই, পুরো মরুভূমি আর মরুভূমি। আফ্রিকান লোকটা অলরেডি ওইখানে আছে, দেখেন। How are you friend? How are you? Good. هذا خلاص؟
Ah, خلاص.
Okay.
خلاص going close.
হ্যাঁ,
خلاص going close finish.
finish.
Ah.
أيوه. What's your name?
Ma.
Omar. আইয়ুয়া। সে একজন মুসলমান মানুষ, দেখতে পাচ্ছেন সে কিভাবে আপনার উটগুলোকে কিভাবে একদম সাথে সাথে নিয়ে যাচ্ছে, একজনকে নিয়ে যাচ্ছে আর ওনার পাশাপাশি প্রত্যেকটা উটগুলো ওনার সাথে সাথে যাচ্ছে। দেখেন এটা যে কতটা সুন্দর, কত যে আকর্ষণ, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখেন আমার আফ্রিকান ভাইটা, ইউ হাদা ফুক,
Ah,
ও গুড, দেখতে পাচ্ছেন?
But here come.
ও দেখতে পাচ্ছেন ওর উপরেও কিন্তু বসা যায়। তো আমি একটু ভয় পাই, সে কারণে আমি উঠবো না এখন। দেখতে পাচ্ছেন ওর সাথে সাথে সবগুলো উট যাচ্ছে, দেখতে পাচ্ছেন এপাশে আরো দুটো আছে, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা? মানে সে একটু ভয়ও পাচ্ছে না, আমি কিন্তু ভয় পাচ্ছি।
Hey!
ওরা তোমার কথা শুনে, you listen হাদা, ওকে সিধা সিধা ইজি।
Ah, going ma G B خلاص.
দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভয় পাচ্ছি
Don't take.
না, সবাই খুব দেখতে পাচ্ছেন আপনারা। তো সবার প্রতি আমার রিকোয়েস্ট রইল, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আইডিটা।